বছর আগে আপনারা অবশ্যই দেখেছেন, বাংলাদেশে নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাবার সম্পদে ছেলে যেই পরিমাণ পায় এই পরিমাণ যাতে মেয়েরাও হয়, এটা নিয়ে কিছু নাস্তিক্যবাদী মুসলমানেরা আন্দোলন করেছিলেন। ঠিক না বে ঠিক? আমি জিজ্ঞেস করি, মৃত ব্যক্তির ত্যায্য সম্পদ বন্টন করে দিয়েছেন স্বয়ং আল্লাহ। কথা বলেন, কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? এটাকে বাঙ্গার, এটাকে এদিক সেদিক করবে যারা আল্লাহর কোন অকাট্য বিধানকে যারা বেশ কম করতে চায়, আল্লাহর ইজ্জতের কসম, মুসলমান দাবি করলে ঈমান থাকবে না, মুরতাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? ওলামায়ে কেরাম আন্দোলন করেছেন, সাবধান করে দিলাম, কোরআনের কোন আয়াতে হাত দেওয়ার চেষ্টা করবেন না। এরা চেয়েছিল ছেলে যা ভাই মেয়ে তা ভাইব, ছেলে যেই পরিমাণ ভাই দুই মেয়ে তা ভাই, এটা বন্টন করছেন কে? এই কথাটা সবসময় নারীদেরকে আপনি আমি বুঝাইতাম না। যদি কিছু নারীরা হক, যদি কিছু নারীরা আলেমা হাফেজা হয়ে যায়, আল্লাহ ওয়ালি হয়ে যায়, তখন তারা তাদেরকে তালিমের মধ্যে বুঝানো সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? এই দৃষ্টিতে উলামায়ে কেরাম মহিলা মাদ্রাসার ব্যবস্থা করছেন। আমি বলতেছিলাম যে কথা, এই সম্পদে অধিকারটা দিছে কে? তাহলে ইসলাম নারীদেরকে অগ্রাধিকার দিছে। অগ্রাধিকার কেমনে দিছে? আমি একটা উদাহরণ দিয়া তারপরে তিলাওয়াতকৃত আয়াতের আলোচনা চলে যাব। আমার বন্ধুরা আসেন, এক লোকের দুই সন্তান। আপনাদের এই গ্রামের নাম দমারগাঁও, পার্শ্ববর্তী গ্রামের নাম নোয়াগাঁও। মনে করেন নোয়াগাঁও থেকে দুইটা বাচ্চা আজকের মাহফিলে আসবে। আব্দুর রহমান, উনার দুই ছেলে, একজনের নাম আব্দুল্লাহ, একজনের নাম আব্দুল করিম। উনার এই দুই ছেলে আজকের মাহফিলে আসার জন্য রওনা দিছে। তো বাবাকে বলতেছে, বাবা আমরা তো মাহফিলে যেতে চাই, আমরা মাহফিলে যাইতে যে খরচ লাগে, এন টাকা পয়সার দরকার, মজা হওয়া লাগবো, বিস্কুট খাওয়া লাগবো, এই জন্য টাকা পয়সার দরকার, আপনি আমরা কিছু দেন। তো আব্দুল্লাহ ছেলেটার বয়স মনে করেন পনেরো, বাবা উনাকে একশো টাকা দিছে বা দেড়শো টাকা দিছে, একশো ধরেন, কত দিছে? একশো। আব্দুল করিম নামক যেই ছেলে, সে ছোট, তারে দিছে পঞ্চাশ।
আপনারা বলেন তো, বেশি দিল কাকে? কথা বুঝেন তো আপনারা, বেশি দিল কাকে? বড় ছেলে ছোট ছেলের দিছে কম। আপনারা বলেন এই দুই ছেলে কি বাবার না? একজন কম কেড়ে। এখন আব্দুল করিমে কয়, আব্বা আমার ভাই আব্দুল্লাহ আপনি একশো টাকা দিলেন, আমার আমার তো পঞ্চাশ টাকা দিলেন, আমার সাথে দুশ্মনী কেন লাগিয়া এই বৈষম্য মূলক আচরণ কেন, এটা মানলাম না, আমারও একশো টাকা দেন, আমারও কত দেন। এখন আব্দুল করিমে আন্দোলন করে এই সেই বুঝি না, একশো ছাড়া মানি না। আর আব্দুল্লাহ মনে মনে খুশি, আব্বা আমার বালা একশো দিছে। কত দিছেন? একশো দিছেন। এখন ছেলে যখন বুঝে না তখন বাপে করে, ফুট তোরে আমি পঞ্চাশ দিছি, আমি তোর বাপ, তোরে বুঝা দিছি, আমার কথা মানালা, মানলে তোর লাভ হইব। ওইটা বুঝি না, আমার একশো দেন। বাবা বুঝাইতে গিয়া দুনু ছেলের কাছে আনছে, আন্যা আব্দুল্লাহকে বলতেছে, বাবা আব্দুল্লাহ আমি তো তোমাকে একশো টাকা দিছি। বলে আব্বাজি তাহলে নোয়াগাঁও থেকে দোমারগাঁও পর্যন্ত যাইতে টমটম ভাড়া বা রিক্সা ভাড়া যা লাগবে তুমি দিও। দিছনি খরচ এটা দেখায়া। দুই নাম্বার, আমার আব্দুল করিম সেই নোয়াগাঁও এই তোমার গাঁও মাহফিলে যাওয়ার পরে দোকানে গিয়া চা খাইব, বিল তুমি দিও। বলেন তো এই খরচ টাকার আব্দুল্লাহ না আব্দুল করিমের? আব্দুল্লাহর। কয়টা খাত হইলো? একটা হইলো বাড়া আর একটা হইলো খাওনের বিল। এখন আব্দুল্লাহ মনে মনে কই একশো টাকা দিয়া তো ভালো হইছে, খরচ তো দুইটা দেখা যায় জ্বালাইছন, কয় আরো রাখো, শোনা তোমার ভাই ছোট ভাই তো আব্দুল করিম বাজারে গেলে দুজন।